নমস্কার বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি বাবাকে নিয়ে আদিযোগী এখানে। তো আপনাদের পুরো এখানে ভিউ কী আছে, কোথা থেকে আমি যাচ্ছি, সবই আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো বন্ধুরা। তো আমার ভিডিওটা পুরো দেখলে আপনারা বুঝতে পেরে যাবেন। চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো ভিডিওটা শুরু করছি বন্ধুরা, আপনারা দেখুন। তো বন্ধুরা, আজকে আমরা যাবো ওই কাডুগোডি পোস্ট অফিস যেটা আছে, এটা হচ্ছে কাডুগোডি পোস্ট অফিস আছে। তো এই পোস্ট অফিস থেকে গাড়ি ভাড়া করেছি। তো এখান থেকে আজকে আমরা যাব পৃথিবীর সর্বোচ্চ শিব মূর্তি দেখতে, যেটা আছে তোমার আদিযোগী, আদিযোগী নামে পরিচিত, নামে খ্যাত বলতে পারেন বন্ধুরা। তো সেই আদিযোগী কাছে আমরা আজকে যাব, তো তার জন্য গাড়ি ভাড়া করে নিচ্ছি। তো আমরা এখন যাচ্ছি কাডুগোডি যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিস থেকেই গাড়ি ভাড়া করে নিচ্ছি। তো এখান থেকেই যাচ্ছে। তো আপনাদের আমি প্রসেসটা ঠিক দেখাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা এখন হাইওয়ে বলতে পারেন, হাইওয়ে ধরেই যাচ্ছি আদিযোগীতে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাঙ্গালোরে আছি, মানে কর্ণাটক রাজ্যে ব্যাঙ্গালোরের ওপর দিয়ে আমরা কিন্তু যাচ্ছি গাড়ি নিয়ে। তো সেটা একটু আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। তো দেখতেই পাচ্ছেন, তো এটা ব্যাঙ্গালোর আছে কিন্তু। তো বন্ধুরা, আমরা যে কাডুগোডি পোস্ট অফিস থেকে যাচ্ছি, তো এখান থেকে আদিযোগীর কিলোমিটারের দূরত্ব রয়েছে 72 কিলোমিটার। তো 72 কিলোমিটার দূরে আমরা যাচ্ছি, তো সেটা একটু দেখাবো। তো খানিকটা যাওয়ার পর দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখান থেকে সামনেই ব্যাঙ্গালোর যে এয়ারপোর্ট আছে, তো এয়ারপোর্ট কাছেই আছে। তো সেখানে দেখতে পাচ্ছ প্লেন নামছে, তো সেটা দেখা গেল। তো আমি একটু আপনাদের দেখালাম। আর এই সুইফট ডিজায়ারে করে আমরা যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাস্তা খুব ভালো রাস্তা। আপনারা যারা যেতে চাইছেন, যদি এমনি বাসে বা ট্রেনে করে যদি এসে থাকেন বা ফ্লাইটে করে এসে থাকেন, তো আপনারা গাড়ি ভাড়া করে নিতে পারেন। আর যদি নিজেদের গাড়ি থাকে তো গাড়ি করে নিয়ে যেতে পারেন বন্ধুরা। তো সেটা একটু বলে দিলাম। তো দেখতে পাচ্ছ রাস্তা খুব সুন্দর রয়েছে। তো সেটা একটু দেখাচ্ছে, হাইওয়ে থেকে যাচ্ছে, আমাদের গাড়ি 70-80 স্পিড রয়েছে। তো সেই স্পিড মতোই আমাদের গাড়ি যাচ্ছে। খুব সুন্দর জায়গা রয়েছে। তো আপনাদের সবই আমি সেখানে গিয়ে দেখাবো। তো আপনারা আমার একটু সিনেমেটিক দেখুন।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন মেন গেট থেকে এন্ট্রি করছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো এখন আমরা যে জায়গাটায় ঢুকছি, তো এখানে একটু পাহাড় দেখতে পাচ্ছ। তো এই পাহাড়ের কিন্তু মাঝেই কিন্তু আদিযোগী মানে পৃথিবীর সর্বোচ্চ শিব মূর্তি আছে, যেটা বলতে পারেন বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ পাহাড়গুলো কতটা সুন্দর লাগছে, আপনারাও আসতে পারেন। খুব সুন্দর জায়গা রয়েছে, পাহাড় রয়েছে, পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তা জিগজ্যাগ রাস্তার মতো সামান্য রয়েছে, সামান্য পাহাড়ের ওপরে উঠতে হবে। তো সেটা একটু আপনাদের বলে দিচ্ছি, গাড়ি নিয়ে সামান্য, খুব বেশি নয়, খুব বেশি খাড়া নয়। তো দেখতেই পাচ্ছ আমরা এখন পাহাড়ের গা বেয়ে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্য আছে। তো আপনারা আমার ফোনের মাধ্যমে যেটা আমি দেখাচ্ছি আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। তো বন্ধুরা আপনারা যারা আদিযোগী আসবেন ভাবছেন, তো আসতে পারেন, গাড়ি ভাড়া করে আসতে পারেন। তো সেটা একটু বলে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দৃশ্য আছে, আপনাদের আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু পাহাড়ের ঢাল দিয়ে আমরা এখন যাচ্ছি, মানে পাহাড়ের যে ধারে যে রাস্তা রয়েছে সেই রাস্তা ধরে ধরে যাচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো চারদিকটা পাহাড় আর আদিযোগী দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ আপনারা। সেটা আমাদের গাড়ির সামনের গ্লাস থেকে দেখা যাচ্ছে দূর থেকে। তো আমরা এখনও কিছুটা দূরে রয়েছি, তো কাছে যাব, কাছে গিয়ে আপনাদের আমি সবটাই পুরোপুরি দেখাবো ঠিক কী দৃশ্য আছে। তো আপনারা গাড়ি ভাড়া করে আসতে পারেন, কিন্তু গাড়ি ভাড়া করলে অনেকটা চার্জ বেশি পড়ে যাচ্ছে। আপনারা পারলে বাসে করেও আসতে পারেন, কিন্তু বাসে করে আসতে গেলে আপনাকে জানতে হবে কোন বাস আসছে, সেই বাসে করে আসতে হবে। তো সেটা একটু আপনাদের জানিয়ে দিলাম। আমাদের একটু বাসের এটা জানা ছিল না বলে গাড়ি ভাড়া করেই আসতে হচ্ছে, তো সেটা একটু আপনাদের জানিয়ে দিলাম বন্ধুরা। তো কাছাকাছি আমরা এসে গেছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা গাড়ি পার্কিং করে দিয়েছে। পার্কিং করার জন্য 50 টাকা করে নেয় ফোর হুইলার, তো সেটা একটু আপনাদের জানিয়ে দিলাম। তো পার্কিংয়ের সুবিধা রয়েছে। তারপর আমরা সাইড থেকে মেন গেটটা ওই দিকটাই আছে, আমরা সাইড থেকে যেহেতু গাড়িটা এদিকে পার্কিং করেছিলাম, তো সাইড থেকে আপনাদের আমি নেমে দেখাচ্ছি বন্ধুরা। দেখতেই পাচ্ছ পৃথিবীর সর্বোচ্চ মূর্তিটা আপনাদের দেখালাম কতটা সুন্দর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর জায়গায় আছে, খালি একবার আপনারা দেখুন। তো আপনারাও এসে সময় কাটাতে পারবেন এইসব জায়গাগুলোতে, খুব সুন্দর জায়গা দেখে আপনারা বুঝতে পারছেন হয়তো। তো সেটা একটু আমি দেখাচ্ছি আমার ফোনের মাধ্যমে। তো দেখতে পাচ্ছ মহাদেব রয়েছে, চারদিকটা কিন্তু পাহাড় আছে, আপনারা ভালো করে দেখুন বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন কিন্তু খুব সুন্দর একটা ওয়েদার, ঠিক বিকেল হতে চলেছে এখন, রোদটা নেই এখন আর, খুব সুন্দর লাগছে জায়গাটা। তো সেটা একটু আপনাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা এখানের যে অপূর্ব দৃশ্যটা আপনাদের সেটা আমি একটু দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা চারদিকটা কিন্তু পাহাড় আছে, খুব সুন্দর দেখতে লাগছে। তো আমরা এসেছিলাম কিন্তু বিকেলের টাইমে। তো দেখতেই পাচ্ছ চারদিকটা পাহাড়, লোকজন আছে। তো দেখতে পাচ্ছ সন্ধে হলে এখানে যে মহাদেবের মূর্তি আছে সেটা লাইটিং হয়, তো সেটা একটু আপনাদের জানিয়ে দিলাম। দেখতে পাচ্ছ চারদিকে পাহাড় আছে আর ঠিক তার মাঝখানে মহাদেবের মূর্তি রয়েছে। এখানে আপনারা এসে ধ্যান করতে পারেন, আপনারা মনের একটা শান্তি পেতে পারেন ধ্যান করে। তো সেটা একটু আপনাদের জানিয়ে দিলাম, ধ্যান করতে পারেন, একটা নীরবতা ব্যাপার একটা রয়েছে এর মধ্যে। চারদিকটা পাহাড় রয়েছে, পাহাড়ের মাঝখানে রয়েছে মহাদেব। তো খুব সুন্দর জায়গা আমার তো লেগেছে। তো আপনারা এসে ধ্যান করতে পারেন, মাইন্ড মানে মনকে একটু শান্তি দিতে পারেন, এখানে একটু আলাদা একটা ফিলিংস পাবেন যেটা আপনারা ধ্যান করতে পারেন বন্ধুরা। তো সেই জন্য এখানে adiyogi নামে এটা পরিচিত। তো দেখতেই পাচ্ছ এখানে আমি এসছি। তো ভিতরে ধ্যান ট্যান সবই করছে, তো আমি সেটা আপনাদের হয়তো দেখাতে পারিনি, কিন্তু আমি সাইড থেকে দূর থেকে যেগুলো দেখানো যায় সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আপনাদের দেখাচ্ছি ঠিক কতটা সুন্দর জায়গা। চারদিকটা পাহাড় আছে, পাহাড়ের মাঝে কিন্তু মহাদেবের এই যে 108 ফুটের মূর্তি রয়েছে। আর দেখতেই পাচ্ছি এখানে সবাই যারা বসে রয়েছে প্রত্যেকেই ধ্যান করছে বন্ধুরা। তো আপনারাও চাইলে আপনারাও এখানে এসে ধ্যান করতে পারেন, 5 মিনিট 10 মিনিট 15 মিনিট হোক, যতক্ষণ পারবেন ধ্যান করতে পারেন। আপনারা যদি ধ্যান করতে চান আরও সকালে আসতে পারেন, বিকেলের থেকে আরও ভালো, একদম ফার্স্ট মর্নিংয়ে আসতে পারেন। তো আমরা এসেছিলাম বিকেলে, কেননা সন্ধ্যের পরে এখানে মহাদেবের মূর্তি যেটা আছে ওটা 7টা সাড়ে সাতটার পর 7:15-র দিকে ওটা লাইটিং হয়। তো ওই লাইটিংটা দেখার জন্য আমরা কিন্তু বিকেলে সময় করে এসেছি। তো আপনারা চাইলে সকালের দিকেও আসতে পারেন বা বিকেলের দিকেও আসতে পারেন, এসে তখন ঘুরে যেতে পারেন। খুব সুন্দর।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন adiyogi মহাদেবের কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছ এটা adiyogi নামে পরিচিত। তো আমি এখন ব্যাঙ্গালোর থেকে 72 কিলোমিটার দূরে এসেছি। তো এখানে গাড়ি ভাড়া করেই এসেছি। তো সেগুলো সবই আপনাদের আমি জানাবো। তো এখন আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মহাদেবকে কত সুন্দর লাগছে। তো সেটা একটু দেখাচ্ছি আপনাদের। তো এখানে আপনারা এসে সকালে আসতে পারেন, সন্ধ্যের দিকে আসতে পারেন লাইটিংয়ের জন্য। এসে এখানে ধ্যান করতে পারেন, মনের ভিতরে একটা আলাদা শান্তি আসবে। এটা এই চারদিকটা পাহাড় আছে কিন্তু আপনাদের সেটা আমি দেখাচ্ছি একটু, দেখতেই পাচ্ছেন দূরে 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 চারদিকটাই কিন্তু পাহাড় আছে, মাঝখানে মহাদেবের মূর্তি রয়েছে। তো এখানে ধ্যান হচ্ছে ভিতরে, তো ওখানে ভিডিও শুট করতে অ্যালাউ নেই ভিতরে, না হলে মহাদেবের কাছে ছবি তুলতে পারবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভিতরে তুলতে পারবেন না। তো এখান দিয়ে সিঁড়ি রয়েছে, সিঁড়ি বেয়ে ওপরে উঠে যেতে হবে। তো সেটা একটু আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এই মহাদেবের। তো এখানে সব উঠছে, বিকেল যত হচ্ছে লোকজন বাড়ছে। তো আপনারাও আসতে পারেন যদি ব্যাঙ্গালোরের দিকে আসেন, তো আপনারা এরকম একটা ভালো দৃশ্য দেখে যেতে পারেন মহাদেবের। তো সেটা একটু আপনাদের জানিয়ে দিলাম বন্ধুরা। আপনাদের কিরম লেগেছে বন্ধুরা অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা আমরা সন্ধ্যের কিন্তু লাইটিংটা দেখবো বলে মাঠে বসে পড়েছি। তো সেটা একটু আপনাদের দেখাচ্ছি, বাবা পাশেই আছে, আমিও আছি, এখানে বসে পড়েছি। তো সন্ধে হতে যায়, ঠিক সন্ধে হলেই লাইটিংটা হবে। লাইটিংটা খুব সুন্দর দেখতে লাগে, তো সেটা একটু আমি আপনাদের দেখাবো যতটা পারবো। তো দেখুন বন্ধুরা। তো বন্ধুরা লাইটিংটা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মহাদেবের যে মাথার ওপর চাঁদটা আছে সেটা প্রথম লাইট জ্বলেছে, তারপর পুরো চারপাশটা একটু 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 করে লাইটটা জ্বলছে। তো আপনারা ভালো করে দেখলে বুঝতে পারবেন বন্ধুরা। তো সেটা একটু আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা লাইটিংটা খুব সুন্দর হয়েছে, সেটা আমার ফোনে কিন্তু নিতে পারেনি ভিডিওতে, তাই আমি ছবি দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে মহাদেবের মূর্তিটা লাইট জ্বললে। আমি তো ছবি তুলে তুলে আপনাদের দেখাচ্ছি। অনেক বিভিন্ন ধরনের লাইটিং হচ্ছে এরকম, তো বন্ধুরা, এই লাইটিংটা 7:15 থেকে পুরো আধ ঘন্টা জ্বলেছে। তো সেটা একটু আপনাদের জানিয়ে দিলাম, আপনারা এসে দেখতে পারেন, খুব সুন্দর দৃশ্য রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আমাদের আসতে গাড়ি ভাড়া নিয়েছে 3000 টাকা। আমরা যেহেতু চারজন এসেছি, তো তার জন্য আমাদের একটু কম করে পড়ে গেছে, মানে 750 টাকা করে এক একজনের পড়েছে। চারজন এসেছি, 3000 টাকা নিয়েছে, ফোর হুইলারে করে এসেছি, আর 50 টাকা গাড়ি ভাড়া নিয়েছে। তো দেখতে পাচ্ছি এটা আমার ছবি, আমি দাঁড়িয়ে প্রণাম করছি, বাবা আর আমি দুজন একসঙ্গে দাঁড়িয়ে রয়েছি। তো আপনারাও আসতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা এরকম সুন্দর জায়গায় আসতে পারেন, এসে ঘুরে যেতে পারেন বা মহাদেবের দর্শন করে যেতে পারেন বন্ধুরা। তো আমি বাবা এসেছিলাম, তো দেখতেই পাচ্ছি দুজনেই দাঁড়িয়ে রয়েছি। তো একটা ছবি আপনাদের দেখালাম। তো বন্ধুরা, কিরম লেগেছে অবশ্যই সেটা আমাদের জানাবেন। যতটা পেরেছি আমি করার চেষ্টা করেছি। আর এখানের যে মনোরম দৃশ্যটা বন্ধুরা, সেটা সম্পূর্ণই আলাদা, সেটা আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো আপনারা এসে সময় কাটাতে পারেন, খুব সুন্দর জায়গা, মানে একটা মাইন্ড ফ্রেশ করার মতো জায়গা। তো সেটা একটু বলে দিলাম। আর সন্ধ্যে 7টার পর থেকে এখানে মহাদেবের মূর্তিটা লাইটিং হয়, তো সেটা একটু আপনাদের ছবি ছবি তুলে আমি দেখিয়েছি। তো কিরম লেগেছে বন্ধুরা অবশ্যই সেটা কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এইটুকুই ছিল, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো কিরম লেগেছে বন্ধুরা অবশ্যই সেটা কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো গুড বাই।